আমি এই অঘ্রাণেরে ভালোবাসি। বিকেলের এই রং, রঙের শূন্যতা, রোদের নরম রোম, ঢালু মাঠ বিবর্ণ বাদামি পাখি, হলুদ বিচালি পাতা কুড়াবার দিন, ঘাসে ঘাসে কুড়ুনির মুখে তাই নাই কোনো কথা। ধানের সোনার কাজ ফুরিয়াছে, জীবনের জেনেছে সে। কুয়াশায় খালি তাই তার ঘুম পায়, ক্ষেত ছেড়ে দিয়ে যাবে এক্ষুনি সে। ক্ষেতের ভিতর এক্ষুনি সে নেই যেন ঝরে পড়ে অঘ্রাণের এই শেষ বিষণ্ণ সোনালি। তুলিটুকু মুছে যায়, কেউ ছবি আঁকিবে না মাঠে মাঠে যেন তারপর। আঁকিতে চাই না কেউ এখন অঘ্রান এসে পৃথিবীর ধরেছে হৃদয়। একদিন নীল ডিম দেখেনি কি দুটি পাখি তাদের নীড়ের মৃদু খড় সেইখানে চুপে চুপে বিছায়ে আছে। তবু নীড় তবু ডিম, ভালোবাসার স্বাদ শেষ হয়, তারপর কেউ তাহা চায় না কো। জীবনের অনেক দেয়, তবু জীবন আমাদের ছুটি দেয় তারপর। একখানা আধখানা লুকোনো বিস্ময় অথবা বিস্ময় নয়, শুধু শান্তি শুধু হিম, কোথায় যে রয়েছে গোপন অঘ্রান খুলেছে তারে। আমার মনের থেকে কুড়ায়ে করেছে আহরণ।